হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রবিউল আওয়ালের প্রথম দিন আল্লাহর নির্দেশে মদিনাতে হিজরত করেন। রাসূলে পাকের হিজরতের পর তার সাহাবীরাও মদিনায় হিজরত করেন, যাদের মুজাহিদ বলা হয়ে থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদদের নিয়ে নিজ হাতে গড়ে তোলেন কুবা মসজিদ, যা ইসলাম ধর্ম প্রচার হওয়ার পর পৃথিবীর বুকে নির্মিত প্রথম মসজিদ। নবীজি এই কুবা মসজিদে ২০ রাত অবস্থান করেন এবং কসর নামাজ আদায় করেন।